আমরা বোকা মানুষগুলো অল্প সুখের দামে গোটা হৃদয় বিক্রি করে ফেলি, বুঝতেই পারি না কি করলাম। শেষমেশ সবাই ছেড়ে যায়, শুধু পড়ে থাকে কিছু ছবি, কিছু নাম্বার আর কিছু পুরনো স্মৃতি। কিছু শখের মানুষ জীবনটাকে পাল্টে দেয়, বদলে দেয়, আর কিছু শখের মানুষ জীবনটাকে নিঃশেষ করে দেয়। এ শহরে প্রয়োজন না পড়লে কেউ কখনো কারো খোঁজ নেয় না। দায়িত্ব বাড়ছে, বয়স বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু দিন দিন ভালো থাকাটাই কমে যাচ্ছে। অবহেলা করলে লোহাতেও জং ধরে, মরিচা ধরে। আর আমি তো একটা মানুষ। হে মানুষ, মানুষ হতে সাবধান। মানুষগুলো অবিকল মানুষের মতো, এদের চেনা বড় দায়। স্বার্থ ফুরালে এদের আসল চরিত্র প্রকাশ পায়। তাই আবার বলবো, হে মানুষ, মানুষ হতে সাবধান। মানুষগুলো অবিকল মানুষের মতো, মানুষ হতে সাবধান। হঠাৎ করেই কোনো কথা বিশ্বাস করবেন না, আগে যাচাই করুন, তারপর বিশ্বাস করুন। কারণ বর্তমান মানুষ এত সুন্দর করে মিথ্যা কথা গুছিয়ে বলে, কোনটা সত্য আর কোনটা মিথ্যা বোঝাই যায় না। কলম যত দামি হোক, ভিতরে কালি না থাকলে মূল্যহীন। আর মানুষ যতই শিক্ষিত হোক, ভিতরে বিবেকবোধ না থাকলে মূল্যহীন। প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ আর খোঁজ রাখে না, সে যতই কাছের মানুষ হোক। সময়টা তাকেই দিবেন যে সময়ের মূল্য বুঝবেন, আর সম্পর্কটা তার সাথেই রাখবেন যে আপনার গুরুত্ব বুঝে। অন্যজন কষ্ট পাবে বলে যে কথাটা বলতে গিয়েও গিলে ফেললেন, আল্লাহ তাআলার কাছে এটা অনেক দামি একটা ইবাদত। এই যে দেখছেন চুপ হয়ে গেছি, এটাই পরিবর্তন।
হাতের তালুতে জ্বলন্ত কয়লা রাখলে যতটা কষ্ট হয়, তার থেকেও বেশি কষ্ট হবে এই শেষ জমানার মানুষের ইমান ধরে রাখতে। বাণীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার, আমার, আমাদের সকলের প্রিয় নবী।